প্রথমবার আমি আমার ছোট বোনের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। নতুন বাড়ি, নতুন মানুষজন, মনে একটু ইতস্তত ভাব ছিল ঠিকই, কিন্তু সেই সঙ্গে একটা আপনত্বও টের পাচ্ছিলাম। কিন্তু যেটা আমি কল্পনাও করিনি, সেটাই আমার সঙ্গে ঘটে গেল। রাতের খাওয়া দাওয়ার পর সবাই যে যার ঘরে চলে গেল। আমি ছিলাম গেস্ট রুমে। হঠাৎ দরজায় হালকা একটা টোকা পড়ল। ভাবলাম হয়তো আমার বোন হবে, কিন্তু দরজা খুলতেই দেখি সামনে দাঁড়িয়ে আছে বাড়ির সবচেয়ে বড় মানুষটা, আমার বোনের ভাসুর রাহুলজি। তার চোখের দৃষ্টি দেখে আমার ভেতরটা কেমন যেন ভয় কেঁপে উঠল। বুঝতে পারলাম কিছু একটা ঠিক নেই। তিনি জোর করে ঘরে ঢোকার চেষ্টা করলেন, আর তারপর আমার সঙ্গে প্রায় 2 ঘন্টা ধরে। হ্যালো প্রিয় বন্ধুরা, আমার নাম সৃষ্টি। লোকে বলে আমার সৌন্দর্য নাকি একটা জাদু আছে, যে একবার দেখে সে আর চোখ ফেরাতে পারে না। আমার কোমর এতটাই সরু যে শাড়িও সরে যায়, চুল এতটাই ঘন যে রাতও হিংসে করে, আর আমার চোখ একবার যে তাকিয়েছে সে যেন তাতে ডুবে যায়। আমার হাসি এমন যে পাথরও গলে মোম হয়ে যায়, আর আমার চলনে এমন এক মাদকতা যে বড় বড় মানুষেরও হুঁশ উড়ে যায়। কিন্তু এই গল্প আমার সৌন্দর্যের নয়, এই গল্প সেই ছায়ার যেটা আমার বোনের বিয়েতে আমার দিকে এগিয়ে এসেছিল, আর তারপর এমন এক ঝড় উঠল যে আমার জীবনটাই বদলে গেল। কিছুদিন আগে আমার ছোট বোনের বিয়ে হলো। বাড়িতে হৈহুল্লোড়, হাসি, আনন্দ, আত্মীয়দের ভিড়ে একেবারে মেতে উঠেছিল সবাই। আমিও বিয়ের সেই রঙে ডুবেছিলাম, কিন্তু বারবার আমার চোখ যাচ্ছিল একজনের দিকে। তিনি ছিলেন করণ সিনহা, আমার বোনের জা, অবসরপ্রাপ্ত সেনা অফিসার। বয়স হবে বোধহয় 48, কিন্তু শরীর এমন যে যুবকরাও লজ্জা পাবে। লম্বা কাঠামো, চওড়া বুক, আর চোখে এমন গভীর ঝিলিক যে একবার ফাঁসলে আর বেরোনো যায় না। বিয়ের হট্টগোলে তিনি বারবার আমার সঙ্গে ধাক্কা খাচ্ছিলেন, কখনো ইচ্ছে করে, কখনো অজুহাতে। তার হাসিতে কি যেন একটা ছিল যেটা আমার মনে অদ্ভুত একটা ঢেউ তুলছিল। প্রথমে আমি পাত্তা দিইনি, কিন্তু ধীরে ধীরে তার কথাগুলো আমার মনকে খোঁচা দিতে শুরু করল। কখনো আমার শাড়ির প্রশংসা, কখনো আমার হাসি দেখে গভীর নিঃশ্বাস, কখনো এমন কথা যা সরাসরি না হলেও অনেক কিছু বলে যেত। আমি চুপ করে থাকতাম, কারণ বিয়ের মুহূর্ত ছিল, কিন্তু মনে মনে একটা অদ্ভুত ভয় জন্ম নিচ্ছিল। বিয়ে শেষ হলো, বোন বিদায় নিল, আমিও বাড়ি ফিরে এলাম। সবাই নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু আমার মনে কেমন যেন একটা অস্থিরতা। নিজেই বুঝতে পারছিলাম না কেন তার কথা এত ভাবছি। এটা কি কেবলই একটা কাকতালীয় ঘটনা, নাকি আরও কিছু? কিন্তু তারপর এমন কিছু ঘটল যেটা আমার সব প্রশ্নের উত্তর দিয়ে দিল। একদিন সকালে আমার স্বামীর ফোনে রাহুলজির কল এলো। খুব উৎসাহের সঙ্গে বললেন, কাল আমরা বারাণসী ঘুরতে যাচ্ছি, তোমাদের দুজনকেও সঙ্গে যেতে হবে। আমার স্বামী তৎক্ষণাৎ না করে দিলেন, কারণ তার কাজের চাপ ছিল অনেক। ছুটি নেওয়া তার পক্ষে অসম্ভব ছিল।
কিন্তু রাহুলজি এতবার জোর দিয়ে বললেন যে শেষমেশ আমার স্বামী আমাকে যাবার অনুমতি দিয়ে দিলেন। স্বামী যখন আমাকে এটা বললেন, আমি একটু দ্বিধায় পড়ে গেলাম। তার বিনা কোথাও যেতে আমার মন চাইছিল না। কিন্তু তিনি যখন বললেন, সৃষ্টি, তুমি যাও, তাছাড়া তোমার তো ঘুরতে খুব ভালো লাগে, তখন আমিও রাজি হয়ে গেলাম। পরের দিন দুপুর 2টো নাগাদ রাহুলজি তার ঝকঝকে গাড়ি নিয়ে আমাকে নিতে এলেন। আমি গাড়িতে উঠতেই তিনি হেসে বললেন, তাহলে তৈরি তো ম্যাডাম, বারাণসী ঘুরতে যাচ্ছেন? আমি হালকা হেসে বললাম, হ্যাঁ, তবে এত তাড়াতাড়ি ডেকে ফেললেন, আমি তো ভেবেছিলাম সন্ধে বেরোব। তিনি হেসে বললেন, আরে পথটা তো লম্বা, তাড়াতাড়ি বেরোলে পথের মজা পাওয়া যাবে। পুরো পথ আমরা হাসি মজা করতে করতে গেলাম। তিনি আমাকে পুরনো গল্প শোনাচ্ছিলেন, তার সেনা জীবনের কাহিনী বলছিলেন। আমি তার কথায় ডুবে যাচ্ছিলাম। বয়স্ক মানুষ আমার সবসময় পছন্দ, তারা বেশি বোঝেন, অভিজ্ঞতার ভাণ্ডার থাকে। রাহুলজিও সত্যি খুব আকর্ষণীয় মানুষ ছিলেন। প্রায় 1 ঘন্টার পথ পেরিয়ে আমরা আমার বোনের জায়ের বাড়িতে পৌঁছে গেলাম। সেখানে সবাই আমাদের খুব আন্তরিকভাবে স্বাগত জানালো। আমাকে একটা আলাদা ঘর দেওয়া হলো, যেটা ছিল রাহুলজির ঘরের ঠিক পাশে। পরদিন সকালে আমাদের বারাণসীর উদ্দেশ্যে বেরোতে হবে, তাই আমি তাড়াতাড়ি রাতের খাওয়া সেরে একটু বিশ্রাম করতে গেলাম। কিন্তু ঘুম আসছিল না, হয়তো নতুন পরিবেশের জন্য, নয়তো মনের মধ্যে কিছু একটা ঘুরপাক খাচ্ছিল। রাত 10টা নাগাদ আমি ছাদে ঘুরতে গেলাম। হালকা ঠান্ডা হাওয়া বইছিল, চাঁদের আলো ছড়িয়েছিল, পুরো পরিবেশটা যেন শান্তিতে ভরা। আমি নিজের ভাবনায় ডুবেছিলাম। হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ এলো, সৃষ্টিজি, এত রাতে একা ছাদে কি করছেন? চমকে পেছন ফিরে দেখি রাহুলজি দাঁড়িয়ে। তার মুখে সেই চেনা হালকা হাসি, চোখে সেই পরিচিত ঝিলিক। আমি একটু ঘাবড়ে গেলাম, তবে নিজেকে সামলে বললাম, কিছু না, আবহাওয়াটা ভালো লাগছিল তাই ভাবলাম একটু হাঁটি। তিনি কাছে এসে দাঁড়ালেন, বললেন, একা আবহাওয়ার মজা নিতে কি আর মজা, মজা তখনই যখন কথা বলার কেউ থাকে। আমি হালকা হেসে বললাম, হ্যাঁ, আপনি তো সবসময় কথা বলতে তৈরি থাকেন। তিনি হেসে বললেন, আরে আপনার সঙ্গে কথা বলতে ভালো লাগে, আপনি খুব বোঝদার আর শালীন, আজকাল এমন মানুষ কম পাওয়া যায়। তার কথায় মিষ্টত্ব ছিল, যেটা আমার ভেতর গিয়ে ঠেকছিল, হয়তো তার বয়সের জন্য, নয়তো তার অভিজ্ঞতার কারণে। হঠাৎ তিনি বলে উঠলেন, আপনার স্বামী খুব ভাগ্যবান, এত সুন্দর আর বুদ্ধিমতী স্ত্রী পেয়েছেন। আমি তৎক্ষণাৎ কথা থামিয়ে বললাম, রাহুলজি, এমন কথা বলবেন না, আপনি তো জানেন আমাদের একটা সম্পর্ক আছে। তিনি হেসে মাথা নাড়ে বললেন, হ্যাঁ জানি, আমি শুধু একটা কথা বলছিলাম, কখনো কখনো মানুষ মনের কথা কাউকে বলতে পারে না, কিন্তু মন চায় কেউ একজন থাকুক যার কাছে মন খুলে বলা যায়। তার কথায় কি যেন একটা ছিল যেটা আমাকে পুরোপুরি অস্বস্তিতে ফেলতে পারছিল না। হয়তো কারণ তিনি আমার শ্বশুর নন, আমার বোনের যা, একটু দূরত্বের সম্পর্ক, কিন্তু তার চোখের আপনত্বটা কোথাও একটা আমাকে ছুঁয়ে যাচ্ছিল। আমরা দুজন ছাদের কার্নিশে হেলান দিয়ে দাঁড়িয়ে রইলাম। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, সৃষ্টিজি, কখনো কি মনে হয়েছে যখন একজন মানুষ জীবনের এমন একটা পর্যায়ে থাকে যেখানে সব কিছু কাছে থাকে, তবুও মনটা খালি মনে হয়?
আমি চুপ করে রইলাম, কি উত্তর দেব। কিছুক্ষণ নীরবতার পর তিনি নিজেই কথা বদলে ফেললেন। বললেন, কালকের যাত্রার জন্য কিছু তৈরি করেছেন? বারাণসীতে দেখার মতো অনেক কিছু আছে। আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, একটু আধটু জিনিস গুছিয়ে নিয়েছি, তেমন কিছু লাগবে না। তিনি হেসে বললেন, আপনার মতো সাদাসিধে মানুষই সবচেয়ে সুন্দর। আমি শুধু হালকা হাসলাম, কিন্তু মনের ভেতর কিছু একটা চলতে শুরু করল। তার কথাগুলো আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছিল না। হয়তো তিনি বেশি কিছু বলে ফেলেছিলেন, নয়তো আমার মনই বেশি ভাবছিল। তারপর অনেকক্ষণ আমরা ছাদে হাঁটলাম। এরপর নিচে গিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিজে নিজের ঘরে ঘুমোতে গেলাম। ভোর 4টে নাগাদ আমরা বারাণসীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা মোট আটজন ছিলাম, পাঁচজন মহিলা আর তিনজন পুরুষ। গাড়ি চালাচ্ছিলেন আমার বোনের স্বামী, তার পাশে বসেছিলেন আরেকজন। মাঝের সিটে আমার বোন আর তিনজন মহিলা, আর সবচেয়ে পেছনের সিটে ছিলাম শুধু আমি আর রাহুলজি। পরিবেশে কেমন যেন একটা কাছাকাছি ভাব। তখন রাহুলজি হালকা হেসে বললেন, সকালে ওঠায় কি কোনো অসুবিধে হয়নি? আমি মাথা নেড়ে বললাম, না, তাছাড়া সফরে তাড়াতাড়ি ওঠা আমার ভালো লাগে। তিনি ধীরে বললেন, আর আমার সঙ্গে সফর করতে কেমন লাগছে? আমি একটু অস্বস্তিতে পড়ে গেলাম, তবু হেসে বললাম, ভালো, আপনার মতো শান্ত আর বোঝদার মানুষের সঙ্গে সফরে কিছু শেখার থাকে। তিনি আমার দিকে তাকালেন, তার চোখে একটা গভীরতা ছিল, যেন কিছু বলতে চাইছে। তারপর বললেন, সৃষ্টিজি, মাঝে মাঝে মনে হয় কিছু মানুষ আমাদের জীবনে কোনো কারণ ছাড়াই এসে যায়, কিন্তু থেকে যায় চিরকালের জন্য। আমি চুপ করে রইলাম, উত্তর দেওয়া কঠিন মনে হচ্ছিল। সামনে থেকে আসা ঠান্ডা হাওয়া আমার চুল নিয়ে খেলছিল। আমি জানালার বাইরে তাকিয়েছিলাম, কিন্তু আসলে ডুবেছিলাম নিজের ভাবনায়। পুরো পথ আমরা কখনো কথা বলছিলাম, কখনো চুপ করে থাকছিলাম, কিন্তু সেই নীরবতাও যেন কিছু বলছিল। তার চোখের উষ্ণতা, কথার মধ্যে লুকানো নরম ভাব, সবই আমি বুঝতে পারছিলাম, কিন্তু দেখে না দেখার ভান করছিলাম। প্রায় 2 ঘন্টা পর আমরা বারাণসী পৌঁছে গেলাম। গাড়ি থামল বড় ঘাটের কাছে। সবাই নেমে পড়ল, আমিও নামলাম। রাহুলজি হাত বাড়িয়ে বললেন, সিঁড়িগুলো পিছিল, সাবধানে। তার কণ্ঠে সেই চেনা মিষ্টত্ব। আমি একটু সংকোচ করলাম, কিন্তু কিছু না বলে তার হাত ধরে নিলাম। একটা ঝটকা লাগল, যেন কোনো অচেনা সম্পর্ককে ছুঁয়ে ফেললাম। মুহূর্তটা ছোট ছিল, কিন্তু অনেক কিছু বলে গেল। তারপর আমরা ঘাটে পৌঁছালাম। গঙ্গার ঢেউগুলো ঠান্ডা ছিল, কিন্তু বেশ অস্থির। রাহুলজির কণ্ঠস্বর কানে ভাসছিল, আর আমি নিজের মনের আওয়াজ শোনার চেষ্টা করছিলাম। রাহুলজি সব জায়গায় আমার আশপাশেই ছিলেন। ছবি তোলা থেকে শুরু করে কিছু কেনাকাটা, সবেতেই তার মুখে একটা অদ্ভুত শান্তি, আর আমিও তার উপস্থিতিতে একটা অজানা আরাম পাচ্ছিলাম। সন্ধে যখন আমরা হোটেলে ফিরলাম, শরীরটা ক্লান্ত ছিল, কিন্তু মন অস্থির। তখন রাহুলজি ধীরে বললেন, আজকের সন্ধ্যের আরতি আবার দেখব, শুধু আপনি আর আমি। আমি চমকে গেলাম। বাকি সবাই তাদের ঘরে ছিল। আমি নিজেও বুঝতে পারছিলাম না আমি কি করছি, কিন্তু কেন জানি না আমি তার কথায় রাজি হয়ে গেলাম।
সন্ধে যখন আমরা ঘাটে পৌঁছালাম, তখন হালকা অন্ধকার, আরতির আলো ঢেউয়ের ওপর পড়ছিল, ভিড়ের কোলাহল, কিন্তু আমাদের মাঝে নীরবতা, সেই নীরবতা যেটা শব্দের চেয়েও গভীর। তখন তিনি আমার দিকে তাকিয়ে বললেন, সৃষ্টিজি, কখনো কারো সঙ্গে কিছু না বলে জুড়ে গেছেন? কোনো নাম না দিয়ে, কোনো সম্পর্ক না বানিয়ে, শুধু মন থেকে মনে? আমি কিছু বললাম না, শুধু গঙ্গার ঢেউয়ের দিকে তাকিয়ে রইলাম। কিন্তু সত্যি বলতে আমার ভেতরেও কিছু বইতে শুরু করেছিল, সেই গঙ্গার ঢেউয়ের মতোই। রাতের নিঃশব্দতা গাঢ় ছিল। হোটেলের সব ঘরের দরজা বন্ধ, কিন্তু আমার মনের জানলাগুলো খোলা, ঠিক গঙ্গার সেই তীরের মতোই, যেখানে দিনভর ভিড় থাকে আর রাত হলেই নিঃসঙ্গতা এসে পাশে বসে। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলাম। ঢেউয়ের মধ্যে একটা অদ্ভুত সুর, কিন্তু মনের ভেতর কেমন যেন একটা অস্থিরতা। তখন দরজায় হালকা একটা টোকা, মৃদু, কিন্তু তাতেই বুকের ধড়ফড় বেড়ে গেল। আমি দাঁড়িয়েই রইলাম, শ্বাস আটকে। আবার টোকা। আমি আস্ত দরজা খুললাম। সামনে রাহুলজি। তার মুখে সেই চেনা গভীর শান্তি, কিন্তু চোখে কিছু একটা অজানা, নয়তো কোনো উদ্বেগ, নয়তো কোনো অসমাপ্ত কথা। তিনি বললেন, মাফ করবেন, বিরক্ত করলাম না তো? আমি মাথা নেড়ে বললাম, না, আপনি কিছু বলতে এসেছেন? তিনি আমার চোখে তাকিয়ে বললেন, হ্যাঁ, একটা কথা, যেটা অনেক দিন ধরে মনে ছিল, হয়তো আজ বলার সময় এসেছে। আমি চুপচাপ একপাশে সরে দাঁড়ালাম। তিনি আস্তে ঘরে ঢুকলেন।